প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রি। তো এই তৃতীয় সেমিস্টারের বিষয় আলোচনা করব হলো দর্শন, যেটি তোমাদের philosophy. তো এখান থেকে আজকের এই পর্বে চতুর্থ অধ্যায় আলোচনা করব। চতুর্থ অধ্যায় বলতে দেখো তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু এরকম দুটো ভাগ রয়েছে। ইউনিট ওয়ান ইউনিট ওয়ানে রয়েছে অধিবিদ্যার ভূমিকা, তার মধ্যে দেখবে তোমাদের দুটো ভাগ আবার, পাশ্চাত্য অধিবিদ্যা আর ভারতীয় অধিবিদ্যা। তো আজকের এই পর্বে আলোচনা করব ভারতীয় অধিবিদ্যা থেকে। এই ভারতীয় অধিবিদ্যার মধ্যে যে পার্টটা তোমাদের রয়েছে দেখো বেদান্ত, ঠিক আছে? এই ভারতীয় অধিবিদ্যার মধ্যে রয়েছে বেদান্ত। তো বেদান্ত মেন পার্ট, তার আন্ডারে রয়েছে দ্বৈত ও অদ্বৈত বেদান্ত যে পার্টটি রয়েছে। এখান থেকে বাছাই করা কতগুলি প্রশ্ন আজকের এই পর্বে আলোচনা করব। তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে শোনো, প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রতিটি প্রশ্ন দেখবে যোগাযোগ রয়েছে। তো তাই অতি সহজে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু রপ্ত করে নিতে পারবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্নের সাথে কেমন মিল রয়েছে। তো প্রশ্নগুলো আলোচনা করছি দেখো। আর এর আগের পর্বগুলো যারা দেখোনি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো যারা এখনও দেখোনি অবশ্যই তারা প্লেলিস্ট থেকে দেখে নাও, অথবা ভিডিও ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে তোমরা পেয়ে যাবে। ও আরেকটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি যে এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছি এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের। তো টেলিগ্রামে তোমরা প্রত্যেকে যুক্ত হও এবং সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি পিডিএফটি সংগ্রহ করে নাও। আর পিডিএফের পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে। তো দেখো প্রথম এক দাগ, ভারতীয় দর্শনে মোট সম্প্রদায় হলো, মনে রাখবে ভারতীয় দর্শনের ক্ষেত্রে মোট নটা কিন্তু সম্প্রদায় রয়েছে। তার মধ্যে এই যে ভারতীয় দর্শনে আস্তিক যে সম্প্রদায় এর সংখ্যা কটা? তো ভারতীয় সম্প্রদায়ে ভারতীয় দর্শনে আস্তিক যে সম্প্রদায় তার মোট সংখ্যা হচ্ছে ছটি। তাহলে আমাদের প্রশ্ন, আস্তিক কাদের বলা হয়? আস্তিক হচ্ছে যে সম্প্রদায় বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে মনে করেন তাদেরকে কিন্তু আস্তিক বলা হয়, ঠিক আছে? তো এই যে আস্তিক সম্প্রদায়ভুক্ত যে দর্শন সেটা কি? সেটা হচ্ছে ষড়দর্শন, অপশান ক। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থে বেদান্ত দর্শনকে সর্বদর্শন শিরোমণি বলে অভিহিত করা হয়? উত্তর, মাধবাচার্যের সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে, অপশান খ। আমাদের সমস্ত জ্ঞানের আকর গ্রন্থ কোনটি? উত্তর, বেদ। তাহলে বেদ কটি? বেদ কিন্তু চারটি। আচ্ছা, তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও, কারণ এটি খুবই একটা পাতি ইজি কোয়েশ্চেন। বেদ চার প্রকার কি কি এটা তোমরা প্রত্যেকে কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে?
নেক্সট, বেদ কয়টি অংশের সমন্বয়ে গঠিত? চারটি। এগুলো পরে আলোচনা করে দেবো। তো বেদের অংশ নয়, সেটা হচ্ছে কিন্তু সাম। তাহলে এই যে বেদের যে চারটে অংশ বললাম কি কি, উপনিষদ, আরণ্যক, ব্রাহ্মণ রয়েছে, সামটা কিন্তু এখানে হবে না, অর্থাৎ অপশান গ হবে সঠিক, যে বেদের অংশ নয়। বেদের অংশগুলি কয়টি খণ্ডে বিভক্ত? দুটি খণ্ডে বিভক্ত। বেদের যে কর্মকাণ্ড, ঠিক আছে, তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে সংহিতা এবং ব্রাহ্মণকে বেদের কর্মকাণ্ড বলা হয়। আর এটা হচ্ছে বেদের কর্মকাণ্ড। তাহলে জ্ঞানকাণ্ড কোনটা? জ্ঞানকাণ্ড হচ্ছে আরণ্যক আর উপনিষদ, ঠিক আছে, ভালো করে বুঝে না, এই যে পরবর্তী প্রশ্নতেই দিয়েছি, বেদের জ্ঞানকাণ্ড বলা হয় আরণ্যক আর উপনিষদকে। বেদের কর্মকাণ্ডের উপর কোন দর্শন প্রতিষ্ঠিত? সেটা হচ্ছে মীমাংসা দর্শন, অপশান ঘ। বেদের যে জ্ঞানকাণ্ড আর কর্মকাণ্ড দুটো পেয়েছি, তো এই জ্ঞানকাণ্ডের উপর কোন দর্শন প্রতিষ্ঠিত? সেটা হচ্ছে বেদান্ত, অপশান ঘ। বেদান্ত শব্দের ধাতুগত অর্থ কি? বেদের অন্ত বা শেষ। উপনিষদকে কি বলা হয়? উপনিষদকে বলা হয় বেদান্ত। আর বেদের যে অন্তিম অংশ, এটাই মনে রাখবে হচ্ছে উপনিষদ। বেদের অন্তিম অংশের নাম হচ্ছে উপনিষদ, ঠিক আছে। নেক্সট বলা হচ্ছে যে সদানন্দ যোগী রচিত গ্রন্থটি হল? উত্তর বেদান্ত সার। বেদান্ত দর্শনের মূল ভিত্তি হল? উত্তর উপনিষদ। আর উপনিষদ শব্দের অর্থ কি? এটা লিখবে যে ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর কাছে নিবিষ্ট চিত্তে বসা, অপশান ঘ। বৈদিক যুগের প্রথম সাহিত্য কোনটি? উত্তর সংহিতা। এটি হবে বৈদিক যুগের প্রথম সাহিত্য। সংহিতাতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? কি বিষয় নিয়ে? সংহিতার মধ্যে রয়েছে বৈদিক মন্ত্রসমূহ নিয়ে আলোচনা। ব্রাহ্মণে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? সংহিতা জানলাম ব্রাহ্মণ। এবার ব্রাহ্মণের মধ্যে রয়েছে কি, যে বৈদিক যাগযজ্ঞের যে বিভিন্ন ক্রিয়াকলাপ সেগুলো নিয়েই ব্রাহ্মণ নিয়ে কিন্তু আলোচনা, ব্রাহ্মণ বিষয়, ঠিক আছে। আচ্ছা, সংহিতা ব্রাহ্মণ জানলাম, এবার উপনিষদ জানবো যে উপনিষদের আলোচনার বিষয় কি। উপনিষদে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে কি বেদের অন্তর্নিহিত দার্শনিক চিন্তাভাবনা, অপশান খ। বৈদিক যুগে মানুষের জীবনযাত্রার কটি স্তরের কথা বলা হয়েছে? মনে রাখবে চারটি স্তরের কথা কিন্তু বলা হয়েছে বৈদিক যুগে মানুষের যে জীবনযাত্রা তার মোট চারটি স্তরের কথা বলা হয়েছে। আচ্ছা, তোমরা পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে কিন্তু তোমরা প্রত্যেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখবে সাবস্ক্রাইব অপশনের পাশে জয়েন বাটন রয়েছে, চাইলে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যেতে পারো। আর পর্বটা অনেক অনেক কিন্তু শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। নেক্সট, প্রস্থানত্রয় কি? প্রস্থানত্রয় এটা মনে রাখবে যে শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান আর ন্যায় প্রস্থান, ঠিক আছে, এই তিনটে, অপশান ক। নেক্সট প্রশ্ন, বেদান্ত দর্শন কার উপর নির্ভর করে গড়ে উঠেছে? উত্তর, বেদান্ত দর্শন মনে রাখবে উপনিষদ, ভগবদ্গীতা, ব্রহ্মসূত্র। আচ্ছা, অপশান তাহলে করো সবকটি ঠিক, অপশান ঘ, ঠিক আছে, এখানে যেগুলো দিয়েছে এগুলোর উপর নির্ভর করেই কিন্তু বেদান্ত দর্শন গড়ে উঠেছে। শ্রুতি প্রস্থান, যেটা একটু আগে জানলাম, শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান, ন্যায় প্রস্থান, তাহলে এগুলো কি, কাকে বলা হয়? এই যে শ্রুতি প্রস্থান, এটা বলা হচ্ছে কিন্তু উপনিষদকে। ভালো করে মনে রাখো, উপনিষদকে বলা হয় শ্রুতি প্রস্থান, আর স্মৃতি প্রস্থান যেটা, সেটা হচ্ছে ভগবদ্গীতাকে বলা হয়। তাহলে ন্যায় প্রস্থান কোনটা? ন্যায় প্রস্থান হলো ব্রহ্মসূত্র। ন্যায় প্রস্থান হচ্ছে ব্রহ্মসূত্র, ঠিক আছে। নেক্সট, প্রাচীন উপনিষদের সংখ্যা কটি? উত্তর বারোটি। ঋগ্বেদের অন্তর্গত উপনিষদগুলি কি কি? ঋগ্বেদে অন্তর্গত যে উপনিষদ সেটা হচ্ছে ঐতরেয় ও কৌশিতকী উপনিষদ। সামবেদের অন্তর্গত উপনিষদগুলি হল ছান্দোগ্য ও কেন উপনিষদ। আর কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত উপনিষদ যেটা রয়েছে সেটা হচ্ছে তৈত্তিরীয়, কঠ ও শ্বেতাশ্বতর উপনিষদ। শুক্ল যজুর্বেদের অন্তর্গত যে উপনিষদ সেটা হলো ঈশ ও বৃহদারণ্যক উপনিষদ। অথর্ববেদের অন্তর্গত উপনিষদ হল প্রশ্ন, মুন্ডক ও মান্ডুক্য উপনিষদ। নেক্সট, বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা মহর্ষি বাদরায়ণ। এই যে ব্রহ্মসূত্র, এর আরও একটা নাম আছে। তো এই ব্রহ্মসূত্র হচ্ছে, তোমরা মনে রাখবে, বেদান্ত সূত্র, ঠিক আছে, বেদান্ত সূত্র নামে পরিচিত। এই যে ব্রহ্মসূত্র আর কি নামে পরিচিত? বেদান্ত সূত্র। মহর্ষি বাদরায়ণের অন্য নাম কি? উত্তর বেদব্যাস। আর উপনিষদের মূল তত্ত্ব যদি দেয় তখন করবে ব্রহ্ম, অপশান ক। বেদান্ত দর্শনের প্রধান আলোচ্য বিষয়, এটাও হবে ব্রহ্ম। বেদান্ত দর্শনের সূত্রগ্রন্থ যদি বলে কাকে বলে, তখন করবে ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্র। তখন মিলিয়ে পড়ে রাখবে, বেদান্ত দর্শনের সূত্রগ্রন্থ ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্র, ঠিক আছে। নেক্সট, এই যে বেদান্ত সূত্র যদি বলে যে কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, মানে গঠিত হয়েছে কিসের উপর বেস করে, এটা হচ্ছে উপনিষদীয় চিন্তাভাবনাকে অবলম্বন করেই এই বেদান্ত সূত্রটা কিন্তু গঠিত হয়েছে।
এবার আরেকটা পার্ট, চতুরা চতুর্ধ্যায়ী কাকে বলা হয়? চতুর্ধ্যায়ী হচ্ছে ব্রহ্মসূত্রকে বলা হয়। বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র গ্রন্থটি কয়টা অধ্যায়ে বিভক্ত? চারটি। ব্রহ্মসূত্র গ্রন্থের প্রথম অধ্যায়ের নাম কি? সমন্বয় অধ্যায়। বেদান্ত সূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মের তাৎপর্যকে প্রকাশ করা হয়েছে? সমন্বয় অধ্যায়। ব্রহ্মসূত্র গ্রন্থের দ্বিতীয় যে অধ্যায় এটা হচ্ছে অবিরোধ অধ্যায়। দেখো প্রথম দ্বিতীয় অধ্যায়গুলো পেয়ে গেলাম, অবিরোধ অধ্যায় দ্বিতীয় অধ্যায়। সাংখ্য, যোগ ও বৈশেষিক বিষয়ে প্রভৃতি দর্শনের সঙ্গে ব্রহ্ম সমন্বয়ের কোনো বিরোধ নেই। এটি বেদান্ত সূত্রের কোন অধ্যায়ে প্রদর্শিত হয়েছে? এটি অবিরোধ অধ্যায়। বেদান্ত সূত্র গ্রন্থের তৃতীয় অধ্যায়ের নাম হল উত্তর সাধন অধ্যায়। নেক্সট প্রশ্ন, বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মজ্ঞান লাভের উপায় প্রদর্শন করা হয়েছে? উত্তর করো সাধন অধ্যায়। ব্রহ্মসূত্র গ্রন্থের চতুর্থ যে অধ্যায় তার নাম হলো ফল অধ্যায়। আর যদি প্রশ্ন ঘুরিয়ে দেয় যে ব্রহ্মসূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মজ্ঞানের মুক্তি ও স্বরূপ প্রদর্শনের কথা বলা হয়েছে? উত্তর ফল অধ্যায়। দেখো প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু মিল রয়েছে। আচ্ছা, তোমরা এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি ফ্রি পিডিএফ টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নাও, যার পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, ব্রহ্মসূত্রের মোট সূত্র সংখ্যা যদি বলা হয় কত? উত্তর পাঁচশো পঞ্চান্ন। মনে রাখো ট্রিপল ফাইভ, ব্রহ্মসূত্র ট্রিপল ফাইভ। ব্রহ্মসূত্রের যদি বলে মোট পাদ সংখ্যা কত? উত্তর ষোলো। ব্রহ্মসূত্র গ্রন্থের প্রথম অধ্যায়ের প্রথম পদের চারটি সূত্রকে একত্রে বলা হয় বেদান্ত চতুঃসূত্রী। তাহলে প্রশ্ন, এই যে নিচে যে অপশানগুলো দেওয়া রয়েছে নিচের কোনটি বেদান্ত চতুঃসূত্রীর অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে ব্রহ্মসত্যং জগন্মিথ্যা, ঠিক আছে। বেদান্ত চতুঃসূত্রীর প্রথম সূত্রটি হলো অথ অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। বেদান্ত চতুঃসূত্রীর দ্বিতীয় সূত্রটি হলো শাস্ত্রজনিত্বাৎ। বেদান্ত চতুঃসূত্রীর তৃতীয় সূত্রটি হলো শাস্ত্রজনিত্বাৎ। বেদান্ত চতুঃসূত্রীর চতুর্থ যে সূত্র সেটা হচ্ছে তৎসমন্বয়াৎ। দেখো এখানে সবকটা যে সূত্র রয়েছে বেদান্ত চতুঃসূত্রীর সেগুলো জানলে অবশ্যই এগুলো ভালো করে নোট করবে, মনে রাখবে। তোমাদের সুবিধার জন্য কিন্তু এগুলো পরপর পরপর করে রাখা হয়েছে। তো এর আরেকটা পার্ট পরবর্তীতে আমি আলোচনা করে দেবো। তোমরা আগে এই ষাটটা প্রশ্ন ভালো করে রপ্ত করে নাও এবং পাশাপাশি পর্ব যদি ভালো লাগলে তোমরা প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবে এবং আবারও বলছি যে তোমরা ফ্রি পিডিএফ টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নাও, টেলিগ্রামে যুক্ত থাকো এবং চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে।